نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে এই মজলিসে উপস্থিত করেছেন। এলাকাবাসী, মুরব্বিকাম, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন সবাইকে সম্মান এবং শ্রদ্ধা জানাই এবং আল্লাহর প্রশংসা করি, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ তো অনেক মানুষ, আমি তো গুইনা এতগুলো মানুষের চোখ কয়টাতে আমি নিজে করব। তিনশো মানুষ হলে ছয়শো চোখ, ছয়শো হাত, ছয়শো পা, ছয়শো কান, ছয়শো মুখ। এক একটা মুখের কত ওজন, কথা ঠিক কিনা? মুখের কথা একটু আঁকা বাঁকা হয়েছিল দেখে তো ঝগড়া লাগে, লাগে না? যে বুবা তার নামে কেস আছে, তাহলে পরে মুখের একটা পাওয়ার আছে। যিনি নাকি শত শত কোটি টাকার মালিক, হ্যান্ডসাম ফিগার, এমপিতে দাঁড়াবে কিন্তু বুবা, নমিনেশন পাবে? জোর কর। তাহলে মুখের কথাটার দাম আছে না? না আছে। এই মুখের কথা দিয়ে কারোর সাথে হয়েছে বন্ধুত্ব, মুখের কথা দিয়ে কারোর সাথে হয়েছে সত্যতা। এই কান দিয়ে শুনছেন মানুষের খারাপ গীবত শুনছেন, মুখ দিয়ে গীবত করছেন, তাহলে পরে এই চোখ দিয়ে কত কিছু দেখছেন। যিনি অন্ধ, কানা, অন্ধ, মুখে কথা বলতে পারে না, বধির, তার কোনো কেস নাই, তার কোনো সত্য নাই। কথা ঠিক কিনা? তাহলে এতগুলা মানুষ, অনেক শক্তি, পৃথিবী জয় করতে এত মানুষের দরকার পড়ে না তো। পাঁচটা মানুষ হলে পৃথিবী জয় করা যায়, পাঁচজন হলেই হয়। দুজন মানুষ যদি আল্লাহ আল্লাহ রসুলের জন্য সিরিয়াস হয়ে যান, পুরো থানা জাগাইতে পারবেন, শুধু তাই না, পুরো ঈশ্বরগঞ্জ জায়গা যাবে। সিরিয়াস, বি সিরিয়াস, সিরিয়াস হয়ে যান।
এই ইয়ে গ্রামে একটা কুকুর যদি সিরিয়াস হয়, খাবে না? না খেলে যদি মনে করেন যে যারে কামড় তারই কামাবো, যদি সিরিয়াস হয় কামড়ে জামড়ে যারে রে তারই খেলে কামড়াবে। যদি শোনেন যে সে কুকুর আইছে, যারে দেখে তারে কামড় দেয়, আপনি ঘরে যা দরজা আটকাবেন কিনা? আপনি না আটকাইলেও আমি বিশ্বাস দরজা আটকে বলতে আবার যদি রাখলাম না, তাহলে বোঝা গেল কি, একটা মানুষ যদি সিরিয়াস হয়, দুটা মানুষ যদি সিরিয়াস হয়, লাঠি নিয়ে আসে দুজনে প্ল্যান করে, দুইজনের লাঠির বাড়িতে এই মাহফিল সব ছত্রভঙ্গ হয়ে যাবে। কথা ঠিক কিনা? ওয়াজ সব নষ্ট হয়ে যাবে। ট্রেন্ড প্রাপ্ত পাঁচজন পুলিশ সদস্য
মাহফিলকে ছত্রভঙ্গ করে দিতে পারে, আর তারা কায়দা জানে, তারা ট্রেনিং প্রাপ্ত, তাদের মধ্যে কোয়ালিটি আছে। কোয়ালিটির দাম বেশি না কোয়ান্টিটির দাম বেশি? কোয়ান্টিটি মানে পরিমাণ, কোয়ালিটি মানে গুণ। এখানে অনেক মানুষ আছে, কোয়ান্টিটি পরিমাণ আছে, কোয়ালিটি নেই। আমরা তো ট্রেনিং না, ট্রেনিং প্রাপ্ত না। আর্মিরা ট্রেনিং প্রাপ্ত, ডিবির লোক ট্রেনিং প্রাপ্ত, এরপরে পুলিশের লোক ট্রেনিং প্রাপ্ত। তিনটা পুলিশ সদস্য, তিনটা ডিবির সদস্য যা পারবে আপনার হাজার জনতা কি তাই পারবেন? তিনটা আর্মি যা পারবে আপনি কি তাই পারবেন? তাদের মধ্যে আছে হলো কোয়ালিটি, আর আমাদের মধ্যে আছে হলো কোয়ান্টিটি। পরিমাণে অনেক বেশি, কোয়ালিটি নেই। প্রমাণ আছে না নাই? কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। আল্লাহ পাক বলেন, বদর যুদ্ধে হে রাসূল বলে দিন কাফেরদেরকে পরাভূত হয়ে যাবে। কাফেরদের কোয়ান্টিটি ছিল, কাফেররা ছিল এক হাজার পরিমাণে, মুসলমানরা ছিল হলো কোয়ালিটিপূর্ণ, ছিল তিনশো তেরো জন। যেরকম সুবহানাল্লাহ, তিনশো তেরো জনের সামনে এক হাজার কাফের হেরে গেল। কারণ কি? কারণ হলো কোয়ালিটি। মুসলমানদের কোয়ালিটি ছিল, সেই কোয়ালিটির ছিল কোন জায়গায়? ইমানি শক্তি ছিল হলো আত্মায়, কলবে, হৃদয়ে প্রচণ্ড গতি ছিল, যেই গতির সামনে কাফেররা দাঁড়াইতেই পারে নাই। সুবহানাল্লাহ।
আমরা সেই কথা নিয়ে সমাজে ঘুরি। মানুষের মন, মানুষের হৃদয়, মানুষের অন্তর, মানুষের আত্মা, কিভাবে অন্তরের মধ্যে, কলবের মধ্যে সে কোয়ালিটি আনা যাবে, সে আত্মার মধ্যে সে আলো আনা যাবে, মানুষ মনের দিক থেকে হৃদয়ে মানুষ ভালো মানুষ হবে। শুধু খালি বাহিরে মানুষ পরিমাণ হলে হবে না, কোয়ালিটিতে থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে আমি আমার বান্দাদের মধ্য থেকে কোয়ালিটিপূর্ণ বান্দা চাই, যাদের মধ্যে আছে হলো গুণ, যাদের মধ্যে আছে তাকওয়া, পরহেজগারি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা কুরবানির পশু জব করো, গোশত চামড়া সব ভাগাভাগি করো, এগুলো তোমরা গ্রহণ করো। আমি আল্লাহর নিকটে গোশত চামড়া রক্ত কিছুই পৌঁছায় না। বান্দারে, আমি আল্লাহর নিকটে পৌঁছায় তোমার অন্তরের হৃদয়ের পরহেজগারি, তোমার অন্তরটা কত লোক কোয়ালিটি পূর্ণ আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই অন্তর দিয়া, সেই হৃদয় দিয়া আমার কাছে আসতে হবে। আমার কাছ থেকে যখন তুমি চলে গেলা, একটা রুহ মায়ের পেটের গভীর অন্ধকারে ছোট বাচ্চা শিশু হিসাবে জন্মগ্রহণ করলা, এই পৃথিবীর বুকে যৌবন প্রাপ্ত হইলা, বড় হইলা, খ্যাত খামার করলা, আর ব্যবসা বাণিজ্য করলা, কত দোষ, কত ত্রুটি, কত অপরাধ তুমি করলা। যখন আমার কাছ থেকে রুহু গেছিলা নিষ্পাপ, বাচ্চা ছিলা নিষ্পাপ, মাঝখানে তারপরে মৃত্যু পর্যন্ত কত দোষ কত অপরাধ তুমি করলা। যেমনে গেছিলা বান্দা, অমনে আমার কাছে জমা হতে হবে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমি আল্লাহর নিকটে কলবে সালিম নিয়া, প্রশান্ত অন্তর নিয়া, সুন্দর মন নিয়া আমি আল্লাহর কাছেই তোমার জমা হইতে হবে হাসরের ময়দানে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি প্রশ্ন করব রে বান্দা, উত্তর দিবে।
আর কবরে প্রশ্ন করবে, ফেরেশতারা উত্তর দিবে, ফেরেশতারা প্রশ্ন করবে, উত্তর দিবে। মার রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, তোমার দিন কি, ওমান নবিউকা, তোমার নবীকে। আমার রব হলো আল্লাহ, আমার দিন হলো ইসলাম, আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রশ্নের উত্তর যখন দিতে পারবেন, ভালো কথা, কবরটা জান্নাতের টুকরার মতো হয়ে যাবে। এই প্রশ্নের উত্তর যদি দিতে না পারেন, আযাবের ফেরেশতা মাথার উপরে গর্জ দিয়া এমন একটা বাড়ি দিবে, ওই মুর্দা ব্যক্তিটি সত্তর গজ মাটির নিচে তলাইয়া যাবে, কবরটা জাহান্নামের খণ্ড হয়ে যাবে। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নিরা। কারো কারো কবর হবে বেহেশতের একটা খণ্ড, কারো কারো কবর হবে জাহান্নামের আগুনের একটা টুকরা। যেহেতু সে আল্লাহরে ভুলে গেছে, এই কারণের জন্যে কবরে তার হিসাব নিকাশ ঠিক করতে পারে নাই, প্রশ্নের উত্তর সে দিতে পারে নাই। আল্লাহ বলবেন তোমার রবকে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে তোমার রবকে, আমার রব হলো আল্লাহ। সারা জীবনে তো আল্লাহ আল্লাহ জিকির করি নাই, কেমনে উত্তর দেব? তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। ইসলাম মানে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কিছুই করি নাই। তোমার দিন কি ইসলাম? উত্তর দেওয়া যাবে না। তোমার নবীকে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি রসুলকে ভালো না বাসি, সুন্নত ইত্তেবা যদি না করি, এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন হয়ে যাবে বন্ধুরা। যেরকম ঠিক কিনা? তারপরে মানুষ হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। এগুলো মিথ্যা না সত্য? সত্য, বিশ্বাস করতে হবে এটা। কোরআনুল কারীম খোলেন, সূরা মরিয়ম খোলেন, ওয়াকুল্লুহুম আতিহি, ওয়াকুল্লুহুম আতিহি, কি আয়াতটা কি? ওয়াকুল্লুহুম ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। যেরকম সুবহানাল্লাহ। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তুমি একাকী আমার সামনে দাঁড়াবে, আমি আল্লাহ প্রশ্ন করব, তুমি উত্তর দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। স্বয়ং মাবুদ দাঁড়িয়ে যখন মানুষকে প্রশ্ন করবে, তখন কেমন একটা অবস্থা হয়ে যাবে বন্ধুরা, কথা ঠিক কিনা? আল্লাহ প্রশ্ন করবে, এই টাকা এই পয়সা দিছিলাম, কোন কোন কাজে খরচ করছো? আর এই টাকা এই পয়সা ধন সম্পত্তি হালালভাবে উপার্জন করছো নাকি হারামভাবে উপার্জন করার পরে কোন কোন কাজে খরচ করছো? আমি তো বলছিলাম ওয়ামিম্মা হুম ইউনফিকুন। বান্দারে, তোমাকে যা রিজিক দিলাম, যা কিছু দিছি, ওইখান থেকে নেকের রাস্তায়, আমি আল্লাহর রাস্তায় কিছু খরচ করে দাও। তুমি তো করো নাই, তুমি তো কৃপণ ছিলা, গরিবকে দাও নাই, মসজিদে দাও নাই, মাদ্রাসায় দাও নাই, ইসলামের কাজে তুমি ব্যয় করো নাই। অতএব সম্পত্তির হিসাব নেওয়া হবে, কোনভাবে অর্জন করছিলা, কোথায় খরচ করছিলা। দ্বিতীয় তৃতীয় নম্বর হলো, যাহা তোমাকে ইলম হিসেবে তোমাকে দিছিলাম, যে জিনিস তোমাকে জানাইছিলাম, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। বান্দারে, যা কিছু দিছিলাম সামান্যই দিছিলাম, যা তুমি জানতা ওইটা কি গোপন রাখছো নাকি না মানুষের নিকটে প্রচার করে দিছিলা? সুবহানাল্লাহ। যদি তাহা গোপন রেখে থাকো, তুমি যা জানো গোপন রাখছো, প্রচার করো নাই, বলো নাই মানুষের নিকটে, উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামি মিন্নার, আগুনের বেরি তোমার মুখের মধ্যে পরায় দেওয়া হবে। এরপরে চতুর্থ প্রশ্ন আল্লাহ পাক করবেন, আল্লাহ পাক চতুর্থ প্রশ্ন করবেন, তোমাকে যৌবন দিছিলাম, যৌবন তুমি কোন রাস্তায় খরচ করেছো? আল্লাহর চারটা প্রশ্ন, আর ফেরেশতারা কবরে করবে তিনটা প্রশ্ন, সাতটা প্রশ্ন উত্তর রেডি করে হাসরের ময়দানে হাজির হতে হবে। আল্লাহ পাক সূরা তাহার মধ্যে ঘোষণা করেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। বান্দারে, আমার স্মরণ থেকে যদি দূরে যাও, আমার জিকির থেকে যদি দূরে চলে যাও, অসংখ্য নিয়ামত তোমার ডানে বামে মাথার উপরে, যেই নিয়ামতগুলো তুমি গণনা করে শেষ করতে পারবে না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, গণনা করে শেষ করা যাবে না। ডানে বামে নয়নে বিরাম দৃশ্যপট, পুকুরে মাছ, সমুদ্রে মাছ, আর অসংখ্য এই ফলমূল বিভিন্ন রকমের সব কিছু দিয়া সুশোভিত তোমারে করলাম। এই সমস্ত নিয়ামত গ্রহণ করার পরে বান্দা, তুমি আমাকে স্মরণ যদি না করো, আমার জিকির যদি তুমি না করো, আমার জিকির মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতের মধ্যে একটা সুন্দর একটা গোলাপ ফুল নিয়ে বলে, গোলাপ ফুলটা কত সুন্দর, কেমন সুন্দর গান, এই গোলাপ ফুল যিনি বানাইছেন তার জন্য একবার বলো আলহামদুলিল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্যে। তুমি কত সুন্দর একটা গোলাপ, এই ফুল তুমি বানাইছো, কি সুন্দর একটা গ্রাম, এই গ্রাম পৃথিবীর কেউ দিতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর আম খাও, আম বানাইছে কে? কাঁঠাল বানাইলো কে? নদীতে মাছ দিল কে? গাছে সবরি কলা দিল কে? গায়ের বানের দুধ দিল কে? অসংখ্য নিয়ামত পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে টাকা চাই না, পয়সা চাই না, একবার যদি সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আমি আল্লাহর কুদরত খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার এই নিয়ামত পায়া শুকরিয়া আদায় যদি করো, সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার যদি বলো, এই অসংখ্য নিয়ামত আরো বেশি বেশি বাড়াইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার এই নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করো, জিকির যদি না করো, তাহলে এই নিয়ামত কমাইয়া দেব, বৃদ্ধি করে দিতে পারি, কমাইয়াও দিতে পারি, তোমার জীবনটা কনজাস্ট করে দেব পৃথিবীর বুকে। আর হাসরের ময়দানে বান্দারে তোরে অন্ধ করে আমি হাসরের ময়দানে উঠাবো। বান্দা বলবে, লিমা হাসারাতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, কেন আমাকে অন্ধ করে তুমি পৃথিবী আমাকে হাসরের ময়দানে উঠাইলা? আল্লাহ পাক বলেন, আমার শুকরিয়া আদায় করো নাই, আমার জিকির করো নাই, আমার প্রশংসা করো নাই, এজন্য আমি অন্ধ করে তোমাকে উঠাইলাম। এ ঘটনা কিন্তু সত্য, ঘটনা কিন্তু ঠিক। এই ঘটনা ঘটবে মৃত্যুর পরে। ঘটনা যদি মিথ্যা হয়ে যায়, কোরআন মিথ্যা হয়ে যায়, হাদিস শরীফ মিথ্যা হয়ে যায়, হুজুর কথা মিথ্যা হয়ে যায়, পুলসিরাত মিথ্যা হয়, জাহান্নাম মিথ্যা হয়, জান্নাত যদি মিথ্যা হয়ে যায় মৃত্যুর পরে, তাহলে তো বাঁচা যাবে, কথা ঠিক কিনা? আর যদি সত্য হয়ে যায়, যে আল্লাহ যা করেছে সত্য, যদি সত্য হয়ে যায়, there is no rectification, none is come back from the grave to the spiritual world. তাহলে দুনিয়া কবর থেকে দুনিয়াতে এসে সংশোধন করে যায়, আবার জিকির নামাজ পড়ে কি কবরে যাওয়া কি সম্ভব?